হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বেঙ্গলি স্টাইল কাঁকড়ার রেসিপি। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি খুব ভালো লাগবে। আর এইভাবে একবার অবশ্যই কিন্তু ট্রাই করো। চলো তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি বেশ কয়েকটা নোনা কাঁকড়া নিয়েছি। কাঁকড়াগুলো এবার আমি বেছে নেব। প্রথমেই আমি কাঁকড়ার দাঁড়া আর পাগুলো ভেঙে নেব। এই কাঁকড়ার দাঁড়া আর পাগুলো কিন্তু খুবই নরম হয়, হাত দিয়েই ভাঙা যায়। আর কাঁকড়ার সাইডে দেখো এরকম একটা অংশ আছে, ওটাকে ভেঙে বাদ দেব। প্রত্যেকটা কাঁকড়াই আমি প্রথমে ভেঙে নেব। কাঁকড়াগুলো ভেঙে নেবার পর পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ কাঁকড়ার গায়ে কিন্তু প্রচণ্ড মাটি বা ময়লা থাকে। কাঁকড়াগুলো পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এবার আমি কাঁকড়াগুলো খোসা ছাড়িয়ে নেব। দেখো একটা কাঁকড়ার খোসা ছাড়িয়ে নিয়েছি। ছাড়ানোর পর কাঁকড়ার গায়ে এরকম পাতলা পাতলা একটা আঁশের মতন থাকে, সেটাকে ছাড়িয়ে নেব। প্রত্যেকটা কাঁকড়া আমি একইভাবে পরিষ্কার করে নেব। তোমরা দেখে নাও আমি ঠিক কীরকমভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর কাঁকড়ার খোসাতে যে ঘিলুগুলো রয়েছে সেগুলো আমি আলাদা করে তুলে রাখবো। এই ঘিলুগুলো কিন্তু ফেলবো না। কাঁকড়াগুলো পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার একে একে কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। কাঁকড়ার দাঁড়া আর পাগুলোও দিয়ে দিচ্ছি। দেব সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কাঁকড়াগুলো ভেজে নেব। কাঁকড়া কিন্তু খুব কড়া করে ভাজতে হয় না, হালকা করে ভাজতে হয়। আর কাঁকড়া ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। শুধু কাঁকড়া নয়, যে কোনো মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হয়, না হলে তলায় কিন্তু লেগে যায়। বেশ কিছুক্ষণ সময় ধরে কাঁকড়া ভাজা ভাজা করে নিয়েছি। এবার কাঁকড়াটা একটা সাইড করে নেব। আর যে ঘিলুগুলো আমি তুলে রেখেছিলাম সেই কাঁকড়ার ঘিলুগুলো দিয়ে দেব। অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার হালকা নাড়াচাড়া করে কাঁকড়ার ঘিলুগুলো হালকা ভাজা ভাজা করে নেব।
মিনিট দুই তিনেক ধরে কাঁকড়ার ঘেলুটা ফ্রাই করে নিয়েছি। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে আরও মিনিট দুয়েক সময় ধরে ফ্রাই করে নেব। এইদিকে আমি আলু কুমড়ো ডুমো ডুমো করে কেটে রেখেছি আর পুঁইশাক কেটে রেখেছি। এবার সমস্ত সবজিগুলো আমি কড়াইতে দিয়ে দেব। যে কড়াইটা আমি রান্না করছিলাম সেই কড়াইতে সমস্ত সবজিগুলো ধরছিল না, তাই আমি একটা বড় কড়াইতে নিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে ঢেকে দেব, তাতে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ফিরে এলাম পাঁচ থেকে ছয় মিনিট পর। দেখো সবজিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে। এবার আমি হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। আর এই রান্নাটায় কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না। শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, সেই জলেই আলু, পুঁই শাকের ডাঁটা, কুমড়ো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম পাঁচ থেকে ছয় মিনিট পর। সবজিগুলো ভালো মতোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর সবজি থেকে বেশ ভালো মতো জল বেরিয়েছে। কুমড়ো আলু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই রান্নাটা একটা পাত্রে ঢেলে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় দু চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম করে ফোড়নে দিয়ে দিলাম ছোট ছোট কয়েকটা তেজপাতা আর হাফ চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। ফোড়নটা হালকা ভাজা ভাজা করে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন রান্না করে রাখা তরকারিটা এর মধ্যে ঢেলে নেব। খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। এতক্ষণ হাই ফ্লেমে রান্নাটা করেছি, এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। যে বাটিটার মধ্যে রান্নাটা ঢেলেছিলাম সেই বাটিটার মধ্যে অল্প একটু জল নিয়ে ধুয়ে দিয়ে দিলাম, যেহেতু রান্নাটায় আমি কোনো রকম কোনো জল ব্যবহার করিনি। ভালোভাবে একবার মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু চিনি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো। চিনিটা দিলে কি হয়, রান্নার স্বাদটা ব্যালেন্স থাকে। আবারও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আরও মিনিট তিন চারেক সময় ধরে রান্না করে নেব।
চার মিনিট রান্না করার পর কাঁকড়া দিয়ে কুমড়ো পুঁই শাক চচ্চড়ি কিন্তু আমার একদম রেডি। এইভাবে অবশ্যই একবার ট্রাই করো, আর একবার খেলে বারবার খেতে কিন্তু ইচ্ছা করবে। আর এই রেসিপিটা সেম প্রসেসেই কাঁকড়ার পরিবর্তে কিন্তু চিংড়ি মাছ দিয়ে করতে পারো, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও।